ও মেম্বার, কোনো কারো আমরা আইলাম একটা মিনিট ট্রেনিং খারাপ থাকো, আমরা মাত্রা মাঠের বাবা দাও হেটার আমরা তিনজনে মাত্র মেম্বার জায়গা খারাপ থাকো,
ওকে।
পঁচিশটা মেম্বার
আবার আগে হয়ে যায় না, সামান্য তুললা হলো। অন্য থাকো, অন্য থাকো।
জায়গা থাকো,
ইয়া, এটা সারা ডুবে গেছে।
তুমি আমাকে শেয়ার দিও। একবার কাশট গেছি গেছে একবার।
কত কিতা
ও বাবলু ভাই, মাছ মরেননি?
ওটা আম নিয়মত টাকাটা লইছে, আমি পানি চাই।
মাত্র
মাত আরম্ভ করিতাম নি, চলেননি।
ও করে দাও।
লাইট চলে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন তিন নং অলঙ্কার ইউনিয়ন এবং বেতসান্দি, সালামপুর, টেংরা, ফিটাকরা, সনখারিগাঁও। আমরা আসলে দুই একদিনের মধ্যে যদি পানিটা বাটি না ধরে তাহলে আমরা সবাই পানিবন্দী হয়ে যাব। আপনারা সবাই দোয়া করবা। এবং আমরা বাজার থেকে আইরাম, আমরা সারাটা দেখাও রবা, আমরা ব্যাগ দেখাও, আমরা লঙ্গি উঙ্গি। এর মাঝে তসির ভাই আমি গেছিলাম বাজারও, মোমবাতির দাম একটু বলি গেছে, কেরাসিন আনছি আমরা। তখন যদি কারেন্ট যায় গেছে ফুরুতা বাচ্চা কাচ্চা এরা লইয়া তো আমরা তাহা লাগবো, চলা লাগবো। আপনারা দোয়া করবা আমরা দায়। আর যে যেখানে আছেন আমার ভাইয়ের মোবাইলও শেয়ার দিবা, লাইক করবা, বালা থাকুক আপনারা সবাই।
চ্যানেল কোনটা?
আসসালামু আলাইকুম।
খানে কো খানে কো
আমি আর কিতা কইতাম?
কইলাও দুই কথা কইলাও কইতা তো।
হইল
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তিন নং অলঙ্কারী ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের বৃহত্তর সাত নম্বর ওয়ার্ড বেতসান্দি, সালামপুর ও ঠেংরা, ফালগাঁও, ফিটাকরা বর্তমানে আমরা পানির উপরে নির্ভরশীল।
সাত নম্বর
তাই আমরা আপনারা গেছে আল্লাহ তাল্লাহ পানি দিছন, কিন্তু দুই একদিনের ভিতরে যদি পাটি না লয় তাহলে আমরা খুব অবস্থা খারাপ। এই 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 অবস্থায় আমরা বাজার থেকে হেঁটে হেঁটে পানি বাদি আমরা গ্রামে আসছি, আর আল্লাহ তাল্লাহ পানি দিলেছেন তখন কি করবো? কিন্তু আমরা এরপরেও বালা আছি। আমরা লামার যে মানুষ আছে, যেগুলো মানুষ আছে, এরা হাহাকার করে যে পানি লাগিয়েছে, কিলা তারা ইয়ে পাইতো, আশ্রয় পাইতো। কিন্তু আমরা লাগি দোয়া করবো আপনারা। আসসালামু আলাইকুম। মাত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা প্রবাসী বা ইন্টারেস্টে আমরা বিকুল আবেদন করলাম, আপনারা আমরা লাগি দোয়া খান করবা, যেহেতু আমরা পানিবন্দী সকলো সবাই মা বোন লইয়া আপনারা আমরা লাগি দোয়া করবা, আর কোনটা চাইলাম না, কতটুকু পর্যন্ত চাই মু দোয়া খান করতে হয়, আর কিচ্ছু আপনারা আমরা চাইলাম না।